গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8:30। তো আমি এক জায়গাতে যাব বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ারও করব তোমাদের সবই কিছু। বেরিয়েছি কে কে, আমি, আমার ছেলে আর তোমার দিদিভাই ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছ। আর আমার বোন ভাগ্নি ওখানে বসে আছে, মাসি শাক বাছতিছে, মা এই যে নিচে বসে আছে। আর যেখানে যাচ্ছি কমসে কম 13-14 বছর পরে আমি আজ ওই জায়গাতে যাচ্ছি ওদের বাড়িতে। তো ওদের বাড়িতে যাওয়ার পরে কেমন কি হবে না হবে তো আমি তো নিজেই আজ এক্সাইটেড হয়ে পড়েছি। তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। মা বসে আছে, কালকে রাত্রে এসে ভাগ্নি, ওধারে বোন, আমার ভাত নিয়ে খাওয়া হয়ে বোন খাচ্ছে, দেখেছো কেমন? হ্যাঁ, বলে দেখাবো না, যদি তোমরা খেয়ে নাও, তাই আমার বোন দেখাচ্ছে না। আর এখানে আমার মাসি যে শাক বাছতিছে, আজ দুপুরে রান্না হবে। আর আমরা তো বেরিয়ে যাচ্ছি অলরেডি, আসবো আমরা এক দুদিন পরে বাড়ি আসবো। এই যে সব দেখতে পাচ্ছেন। তো চলো বেরিয়ে যাই, পরপর রোদও উঠতেছে প্রচুর। আর ওখানে মাসি মেসো দাঁড়িয়ে আছে, মাসি দাঁড়িয়ে আছে, মেসো বসে আছে। তো চলো আমরা বেরিয়ে পড়ি, কেন রোদ উঠতেছে প্রচুর, তো রোদ্রের সময় বাইক চালিয়ে যাওয়া মানে মুশকিলের ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, বেরোনোর সময় তোমাদের দেখিয়েছি। তো এখন আমরা রাস্তায় যাচ্ছি, রাস্তাটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে, রাস্তা যাচ্ছে একবারে গ্রামীণ অঞ্চলে যাচ্ছে, একবারে গ্রাম অঞ্চলে, চারিধারে নদী, মাঝখানে একটা গ্রাম, দ্বীপ একটা, সেই দ্বীপেই যাচ্ছি আমরা। দ্বীপটা আপনারা দেখলেও চিনতে পারবেন যে দ্বীপটা কি। তো আপনাদের আমি এখন বলছি না যে দ্বীপটা কোথায় আর কোন জায়গাতে যাচ্ছি, কিন্তু ওখানে পৌঁছে যাই। এখন আর তোমাদের সঙ্গে কথা বলবো না, এখানে রেখে দিচ্ছি। কিন্তু মেন জিনিস একটাই কথা বলে দিচ্ছি যে বাকি কথাটা আমি ওইখানে নৌকোর কাছে গিয়েই আমি কথা বলবো। মানে যে আমি দ্বীপের যে ঘাটটা নৌকো পেরোবো, আমি যে নৌকোটা পেরোবো যেখানে, আমি সেখানে গিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি, আমি দেখাবো। তো অলরেডি নৌকার আওয়াজটা প্রচুর হচ্ছে ইঞ্জিনে, তো আপনারা শুনতে পাবেন কিনা আমি জানি না। অবশ্য নৌকাটা অলরেডি ছেড়েই দিয়েছে, দেখুন ঘাট থেকে বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে গেছিল। ঠিক আছে।
দাদা কি কষ্ট বাইকটা তুলতে দেখেছো তো? আমরা চলেই এসেছি অলরেডি ঘাটে। তো দাদাবাবু এসলো, দাদাবাবু বলছে তোমরা তো বাইকে আসবে, তোমরা এসো, আমি বেরিয়ে যাই। তো দাদাবাবু বেরিয়ে যাচ্ছে, তো আমরা যাই। দিদির বাড়িতে এতদিন পরে যাচ্ছি, কমসে কম কিছু তো নিয়ে যেতেই হবে, খালি হাতে তো যাওয়া ঠিক না। তো চলো কি নিই আপনাদের সামনে সবই শেয়ার করছি, তো কমেন্টের মধ্যে জানাবেন ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। দিদির বাড়িতে 13-14 বছর পরে যাচ্ছি, ঠিক নিয়ে যাচ্ছি কি ভুল নিয়ে যাচ্ছি তা জানি না, তো তোমাদের সামনে সবই শেয়ার করতেছি। দেখি এখানে কি মিষ্টিটা নেওয়া যায়। এখানে কি 180 টাকা কিলো, এরকম আর ভালো কোনো মিষ্টি এখানে নেই অলরেডি, আপনারা দেখছেন তো আমাদের ওদিকের মতন এরকম ভালো মিষ্টি কিন্তু এখানে নেই। দোকান দিকে ঘুরো, অন্যদিকে ঘুরো। তো কি বলবো বন্ধুরা, এত পিপাসা লেগেছে, ঠান্ডা জল ছাড়া খাওয়াই যাবে না। তাই তোমার দিদিভাই ক্যামেরা করছে, আমি জলের বোতলটা নিচ্ছি, জলের বোতলটা নিয়েছি, আমি জলের বোতলটা নিয়ে জলটা খাবো, তারপর দেখি দিদির বাড়িতে যাবো, তাই আমটাও নিতে হবে না। কত হয়েছে? এই আমটা নেবো একটু। এই আম কি দাম আছে গো?
এটা 45, এটা 40, 45, 40, এটা 40।
এটা কত? আর এটা? এটা ওটা 40। ওটা ভালো নয়? এটা কি ভালো? মিষ্টি তো নিয়ে নিয়েছি, তোমাদের বলেছি বন্ধুরা। তো বোনের বাড়িতে যাচ্ছি, এখন আম নিচ্ছি। আমটা কেমন হবে বলবেন আপনারা, একটু কমিয়ে সমিয়ে নেবে তো? তো আমার দিদির বাড়ি অলরেডি চলেই এসেছি আমি। এই যে দাদাবুর দোকান, আর এই দিদির বাড়িতে যাচ্ছি, এই রাস্তা।
এই যে আমার দিদি, এই যে দিদির বাড়িতে চলে এসেছি, যে দিদির ঘর এই যে দেখছেন। তো চলো ভিতরে ঢোকা যাক, এত গরম পড়েছে।
তো বাড়িটা পুরো আপনাদের দেখাবো। আজ কমসে কম 13-14 বছর পরে তো এলাম। এখনো দাদাবু কোথায় গেছে? সব দাদা, হ্যাঁ সব কাজে আছে এখন। তো পুরো ঘামে আমি পুরো করে ভিজে গেছি। তো আগে চেঞ্জ ফেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি আমি। তো তোমাদের বলেছিলাম যে বাড়িটা দেখাবো, তো আজ আমি বাড়িটা দেখাচ্ছি তোমাদের সবাইকে। এই দেখুন, এটা হচ্ছে আমার দিদির বাড়ি, এটা হচ্ছে দিদির দেওরের রুম, আর এপারে আছে সিঁড়ির নিচ দিয়ে ঢুকলেই এটা হচ্ছে আমার দিদি দাদাবাবুর রুম। দেখতে পাচ্ছেন, এই যে এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দিদি দাদাবাবুর রুম। এটা এই আলমারি, ফ্যান ফ্যান সব রাখা হয়ে আছে এখানে। এধারে কিচেন।
আর এদিকে ছাদে উঠে গেলে, ছাদে উঠে যাচ্ছি, ছাদে উঠে গেলেই দেখতে পাবেন, উঠলেই প্রথমে সিঁড়িদর থেকে উঠলেই প্রথমে ঠাকুর মন্দির দেখছেন, এই হচ্ছে ঠাকুর মন্দির। কেন আমি তো ভিতরে ঢোকা সম্ভব না, বাইর থেকে এসেছি, চান ফান কিছুই নেই, তাই ঢুকতে পারছি না ভেতরে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠাকুর মন্দির। এটা হচ্ছে আমার ভাগনার রুম, লক হয়ে আছে, ভাগনা বাড়িতে নেই, তাই এখন এটা গোডাউন মতন হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ভাগ্নির রুম, ভাগ্নি এখন নেই, তাই ভাগ্নির রুমে ঢুকবো না আমি, তাও হালকা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখছেন, এটা হচ্ছে আমার ভাগ্নির রুম। তো তোমাদের পুরো বাড়িটা দেখিয়ে দিলাম ভালোভাবে। এই যাচ্ছি আমি দিদির বাড়ির ভিতরে। এই যে আমার দিদি জাল ফিকবে, চলো বড় মানে ভালো লোককে বলছে জাল ফিকার জন্য। তো দাদাবু যাচ্ছে মাছ ধরতে, চলো আজ দাদাবু বাড়িতে এসে মাছ ধরেই খাওয়া দাওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন, সবই আপনাদের সামনে শেয়ার করছি। দিদির বাড়িতে এসেছি, যদি নুন ভাতও দেয় সেটাই বেটার। এই দেখেছো, দেখুন মাছ খেলছে, দেখুন কেমন পুকুরে, এই ডুবে গেছে মাছ সব এসছে, দেখুন আবার কিরকম মাছ ছাড়াতে বসছি দাদাবুর সঙ্গে। এত মাছ এসছে জালে, মানে ছোট ছোট মাছ তো, চারা মাছ, এগুলো দেখছো চারা মাছ, এই দেখুন চারা মাছ। এটা কি মাছ গো, নেবো নেবো নাকি এটা? এই দেখো পেলে নামছে মাছ ধরতে, এখন মাছ ওকে ধরবে কি ও মাছ ধরবে ঠিক নেই।
এই দেখছেন তোমার দিদি ভাই আনাজ কাটতিছে আর আমার দিদি রান্না করতিছে, কত কিছু নিয়ে বসেছে দেখো, উনান জ্বালাচ্ছে এখন, এই রান্না করতিছে আমার দিদি। তো আইসক্রিম দোকানে যাচ্ছিল, আমার ছেলে বলছে বাবা আইসক্রিম খাবো, তাই আইসক্রিম দোকানিকে দাঁড়াতে বললাম। এখানে আইসক্রিম আছে, কি চকো আইসক্রিম, কী কী আইসক্রিম সব নাম বলে ফেললো, আমি বুঝতেই পারছি না। তাই আমি বলছি চকো আইসক্রিমটাই দাও। তো চকো আইসক্রিমটা নিলাম, 12 টাকা পিস নিয়েছে। আমি নিলাম টোটাল 8 পিস আইসক্রিম। এখানে এখন টোটাল আমরা 8 জনে আছি, 8 পিস আইসক্রিম নিলাম। তো আমার ছেলে আছে, ছেলে এসে এই আইসক্রিমটা দেবো ছেলেকে, ছেলে নিয়ে গিয়ে সবাইকে দেবে এই চকো আইসক্রিম। তো এই আইসক্রিমটা আমি 8 পিস নিলাম।
তো আমরা খেতে বসে গেছি, দিদির বাড়িতে এসেছিলাম বলছি। দাদাবু মাছ ধরেছে, দিদি রান্না করেছে, আবার সবাই আমরা খেতে বসে গেছি। দেখছেন দাদাবু ওখানে খেতে বসে, দেখো মোবাইল গুঁতোচ্ছে, আমি মোবাইল খুঁজতে যাই তো। আর তোমার দিদিভাই আমার পাশে বসছে, আমার ছেলে ওখানে বসছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে প্রচুর রোদ, তো একটু ঘুমোতে হবে। এইখানে আমি আমার ব্লগটা বন্ধ করছি।